So welcome back to my YouTube channel. তো ফাইনালি বন্ধুগুলা, তোমরাগুলো সবাই কেমন আছেন? আশা করং খুব ভালো আছেন। আর তোমারগুলো দোয়া আশীর্বাদে মুইও খুব ভালো আছি। তো সকালে বেরিয়েছং অটো নিয়ে, মোটামুটি বর্তমান বাজে 8টা প্লাস হয়ে গেছে, তো বুঝছেন? কিন্তু এত পরিমাণে শীত পড়ছে যে তোমাকগুলো আর কি কইম, খুব বেশি শীত, ঠান্ডা নাই কিন্তু শীতটা খুব বেশি পড়ছে। তো চলো বেশি দেরি না করিয়া তাড়াতাড়ি মিনি ব্লগটা স্টার্ট করে দেই, মোর ভিডিওটার সাথে থাকেন, ঠিক আছে? তারপরে কত পরিমাণ শীত পড়ছে নাই পড়ে ভিডিওর আগত দেখেন, ঠিক আছে? তো এই যে তোমাকগুলো যে কলুং যে এত পরিমাণ শীত পড়ছে যে ঠান্ডা কম কিন্তু শীতটা খুব বেশি। এই যে রাস্তাত গাড়ি চলবান চং আর দেখতে পাচ্ছেন তোমরাগুলো যে শীত কিরকম পড়ছে। আর এত্তাকার গাড়িওয়ালাগুলো দেখতে পাচ্ছেন এমন চুতিয়া যে চুতিয়া শেষ নাই। বোকাচোদার ঘর নিজে বেরবার পাওয়া নাই, কাকো বেরবার দিবেন নাই। পরিস্থিতিটা দেখো, একদম গম্ভীর পরিস্থিতি। মানে এমন ভাবে গাড়ির টিকিট গাড়ি লাগিয়ে দিবেন না, তোমরা বেরবার পাবেন আর না কাকো বেরবার দিবেন। তা বর্তমান বেলা বাজে 10টা, তারপরেও মৌসুমটা দেখতে পাচ্ছেন বা কি কয় তোমারগুলার পরিস্থিতিটা দেখতে পাচ্ছেন যে এটা কি আলট্রা লেভেলের শীত পড়ছে।